দেখুন আমার প্রেসার বোর্ডটি রেডি হয়ে গেছে। শ্রাবণ মাসে বেশ কিছু অর্ডার ছিল, সেই কাজ চলছিল, আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম। টোটাল সাত পিস অর্ডার রয়েছে বর্তমানে এখন এই পর্যন্ত, আর ডেলিভারি হয়ে যাবে সামনের সপ্তাহে। লাস্ট সপ্তাহে জল ঢালার কম্পিটিশান রয়েছে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ কয়েকটা জায়গা ডেলিভারি আছে। ও পূর্ব মেদিনীপুরে তো এখন পরিস্থিতিটা ঠিক নেই, তাই ওদিকে এখন ডেলিভারি বা ওদিকে প্রেসার বোর্ড অর্ডার পাইনি। শুধু এর লেখা প্রিন্টিংটা বাকি আছে। আর এক ভদ্রলোক জানতে চেয়েছিল আপনারা কী ট্রান্সফর্মার ব্যবহার করেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ট্রান্সফর্মারগুলো নিজেদের বানানো হয়, নিজেদেরকে মার্কেট থেকে ট্রান্সফর্মার আমরাও ব্যবহার করতাম বা করেওছি। কারণ ওখানে ট্রান্সফর্মার দেখা যাচ্ছে কি তামার দাম বাড়ার পর থেকে সব অ্যাম্পিয়ার অনেক লস হচ্ছে, তামা কম দিচ্ছে, সেই কারণে আমরা নিজেরাই বানিয়ে নিই। আমাদের অনেক ধরনের ট্রান্সফর্মার করতেই হয়, অ্যাম্পলিফায়ারের ড্রাইভার আউটপুট ট্রান্সফর্মার করা হয়, কারণ সেই সূত্রে সময় আমাদের হাতে থাকলে আমরা ম্যাক্সিমাম নিজেদের জিনিসটা ইউজ করার চেষ্টা করি। যেমন এদিকে দেখুন বেশ কিছু করা রয়েছে, এগুলো বার্নিশ করা রয়েছে। বৃষ্টিকাল ওয়েদার বলে এগুলোকে বাইরে শুকনো করতে দেওয়া দিতে পারিনি। ও ওখানে পঞ্চাশ পিস এলটি অর্ডার রয়েছে, তার মধ্যে দু পিস স্যাম্পেল হিসেবে তাকে পাঠানো হবে, তাই বার্নিশ চলছে, আরও কাজ চলছে। ওই যে ববিন রয়েছে, দেখুন দেখানোর চেষ্টা করছি, এই ববিন রয়েছে, কাজ রেডি হবে। তো এই ধরনের কাজ আমরা করি। তো দাদা মার্কেটেও ট্রান্সফর্মার নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজেদের বানানো কি হয় অ্যাম্পিয়ারটা ভালো পাওয়া যায় এবং ট্রান্সফর্মারটা পিওর, নিজে স্যাটিসফাই হয় আর কি। ঠিক আছে, এগুলো আমার একটু কাজ, একটু হাতে কাজ বাকি আছে, আমি তাই টেস্টিং ভিডিও দিতে পারছি না, দেখে নিন। টেস্ট ভিডিও দিতে পারছি না, পাওয়ার লাইন আমি দিয়ে দেখে নিয়েছি, টেস্টিং আমার করা হয়ে গেছে, কিন্তু এই মোবাইলে আমি যেহেতু কাজ করছি সেই জন্য দিতে পারলাম না। এই এখনও একটা বাকি আছে, কারণ এখানে আপনাদের দেখাই মোটামুটি আমার হয়ে আছে বেশ কিছু মাল। দেখুন এগুলো টোটাল ডেলিভারি হবে। ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।